আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি এক দশমিক চারের চার নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছিলাম, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক চার লিখে নিচ্ছি। কষে দেখি এক দশমিক চার। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো চার নম্বর থেকে শুরু করে। চার দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্ন বলা হয়েছে দশমিক ভগ্নাংশগুলি সামান্য ভগ্নাংশে লিখি। আমি তোমাদের খাতায় সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো। প্রথমে এ দাগ দিয়ে প্রশ্নটিকে নেব শূন্য দশমিক তিন, এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। কীভাবে করছি দেখো। দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসে নেব, কিন্তু বাম দিকে শূন্যর মূল্য থাকে না, শুধু তিন বসবে। এবার দশমিকের জন্য এক নেব, আর দশমিক পর একটা সংখ্যা একটা শূন্য, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো বি নম্বর, বি দাগ দিলাম, প্রশ্নটিকে নেব শূন্য দশমিক দুই এক। আবার দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসে নেব, বাম দিকে শূন্যর মূল্য থাকে না, বসালাম না। দশমিকের জন্য এক, দশমিক পরে দুটো সংখ্যা দুটো শূন্য, এটাও হয়ে গেল। এরপরে দেখো সি নম্বর, প্রশ্নটিকে নেব শূন্য দশমিক শূন্য তিন নয় সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসে নেব, উপরে বসবে তিন নয়, কারণ বাম দিকে শূন্যর মূল্য থাকে না। দশমিকের জন্য এক, দশমিক পরে তিনটে সংখ্যা তিনটে শূন্য, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব পাঁচ দশমিক চার। এখানে তোমরা মন দিয়ে বুঝবে। দেখো দশমিক ছাড়া আবার সমস্ত সংখ্যা উপরে বসে নেব পাঁচ চার। তো দেখো দশমিকের আগে কিন্তু পাঁচ আছে, তো পাঁচে কিন্তু মূল্য থাকে, সেজন্য বসলো। এবার দশমিকের জন্য এক আর দশমিক পরে একটা সংখ্যা একটা শূন্য, বুঝতে পারলে? এবার এটা কি করব, উপরে বড় হচ্ছে নিচে ছোট হচ্ছে, এটাকে ভাগ করে পূর্ণ করতে হবে। তো ভাগ করে পূর্ণ করা যায়, এটা মুখে মুখেও পূর্ণ করা যায়। কীভাবে করছি দেখো, এই পাঁচটা পূর্ণ করবে আর দশমিক পরের সংখ্যাটাকে উপরে বসাবে, আর দশমিকের জন্য এক দিবে, আর দশমিক পরে একটা সংখ্যা একটা শূন্য।
এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপর দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব একশত দুই দশমিক শূন্য তিন পাঁচ। আবার দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসে নেব। দেখো দশমিক ছাড়া সমস্ত সংখ্যা সবটাই কিন্তু উপরে বসে নেব। এখানে শূন্য আছে বলে শূন্য বাদ দিব না, কারণ দশমিক উঠিয়ে দিলে এইটি সংখ্যাটি থাকে, মাঝে শূন্য পড়ছে। তো একশত দুই তারপরে শূন্য তিন পাঁচ, নিচে হবে দশমিক জন্য এক আর দশমিক পরে তিনটে সংখ্যা তিনটে শূন্য। আবার দেখো উপরে বেশি হচ্ছে নিচে কম হচ্ছে, সেই জন্য এটাকে পূর্ণ তৈরি করতে হবে ভাগ করে। তো ভাগ ছাড়াও করা যায়, আমি করে দেখাচ্ছি। দেখো দশমিক আগের সংখ্যাকে পূর্ণতে বসাবো, তারপরে দাগ দিব আর দশমিকের পরের সংখ্যাটিকে উপরে বসাবো, কিন্তু বাম দিকে শূন্যর মূল্য থাকে না, শূন্য বসাবো না। এবার দশমিকের জন্য এক, দশমিক পরে তিনটে সংখ্যা আছে, তিনটে শূন্য, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো পাঁচ নম্বর, পাঁচ দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে ছোট থেকে বড় মানে ঊর্ধ্বক্রমে সাজাও। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, খাতায় দেখো। প্রথমে এ নম্বর দিয়ে প্রশ্নটাকে নেব শূন্য দশমিক পাঁচ তিন চার দশমিক শূন্য দশমিক পাঁচ দুই কমা পাঁচ দশমিক তিন চার কমা শূন্য দশমিক পাঁচ এক তিন। এটাকে দুইভাবে করা যায়, আমি তোমাদের দুইভাবে শেখাচ্ছি। দেখো এটা এইভাবে সহজে করা যায়। দেখো শূন্যর পরে দশমিক আছে সবটাতে, কিন্তু দেখো এখানে দশমিকের পরে পাঁচ আছে আর দশমিকের পরে এখানে পাঁচ আছে। এখানে দেখো দশমিকের আগে কিন্তু পাঁচ আছে আর এখানে দশমিকের আগে শূন্য আছে। তো দেখো শূন্য হচ্ছে টাকা আর এগুলো হচ্ছে পয়সা। এটা শূন্য হচ্ছে টাকা, এটা পয়সা, এটা টাকা, এটা পয়সা, এটা টাকা, এটা পয়সা। তো বোঝা যাচ্ছে পাঁচ টাকা চৌত্রিশ পয়সা সব থেকে বড়। তো পাঁচ টাকা পাঁচ দশমিক চৌত্রিশ বসাবো, এটা হচ্ছে বড়। তো প্রশ্ন বলা হয়েছিল ছোটো থেকে বড়, তো এটা আমি বসাবো না, প্রথমে সবথেকে ছোটোটা বসাবো। তো এটা ভুল বসালাম, কাটিয়ে দিচ্ছি, তারপরে করে দেখাচ্ছি। দেখো সবথেকে ছোটো হবে, দেখো এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, দশমিক আছে, দশমিক আছে, দশমিক আছে, দশমিক পরে পাঁচ, দশমিকের পরে পাঁচ আর দশমিকের পরে পাঁচ। তো এখন সবটা কিন্তু সমান হচ্ছে, পাঁচে পরে তিন, পাঁচে পরে দুই, পাঁচে পরে এক, মানে এটা সবথেকে ছোটো। তো শূন্য দশমিক পাঁচ এক তিন।
ছোটো থেকে বড়, তো আমি ছোটো দিকে তীর চিহ্ন দেবো বা কমা দিয়েও কিন্তু করা যায়। এবার কোনটা হবে, পাঁচের পরে দুই আছে, এটা হবে শূন্য দশমিক পাঁচ দুই। তারপরে হবে এটা হবে শূন্য দশমিক পাঁচ তিন চার। তোমরা কোনো সময় কিন্তু ভাববে না যেখানে তিনটে সংখ্যা আছে বলে এটা সবথেকে বড়, আর এখানে দুটি সংখ্যা আছে বলে এটা সবথেকে ছোট, এটা কোনো সময় ভাববে না। যদি এখানে পাঁচের বেশি ছয় থাকতো তখন কিন্তু এটাই বড় হতো, বুঝতে পারলে? এরপরে কিন্তু এটা বসিয়ে নেব পাঁচ দশমিক তিন চার। এই অঙ্কটা সহজ। এবার আমি তোমাদের অন্য নামে শেখাচ্ছি, তো শেখাচ্ছি অন্যভাবে, অন্যভাবে দেখ কীভাবে শেখাচ্ছি, কীভাবে করবো। এটিকে আমি সামান্য ভগ্নাংশে প্রথমে প্রকাশ করব। শূন্য দশমিক পাঁচ তিন চারকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, দশমিক ছাড়া সংখ্যা সবটা উপরে বসলো, নিচে দশমিক জন্য এক, দশমিক পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। আবার এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব শূন্য দশমিক পাঁচ দুই, দশমিক ছাড়া সংখ্যা উপরে বসাবো, আর দশমিক জন্য এক, দশমিক পরে দুটো সংখ্যা দুটি শূন্য। আবার এটা বসাবো পাঁচ দশমিক তিন চার, দশমিক ছাড়া সংখ্যা উপরে বসে নেব পাঁচ তিন চার, আর দশমিক জন্য এক, দশমিক পরে দুটো সংখ্যা দুটো শূন্য। আবার এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব শূন্য দশমিক পাঁচ এক তিন সমান দশমিক ছাড়া সংখ্যা উপরে বসে নেব পাঁচ এক তিন, আর নিচে হবে দশমিক জন্য এক, দশমিক পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। এখন দেখো প্রতিটা সংখ্যার হর কিন্তু সমান হয়নি। এখানে আছে এক হাজার, এখানে একশত, এখানে একশত, আর এখানে এক হাজার। তো আমাকে সবটার হর কিন্তু সমান করতে হবে, তবে কিন্তু বোঝা যাবে কোনটা ছোট কোনটা বড়। তো দেখো যেগুলোর হর সমান আছে মানে বেশি আছে সেগুলো কিন্তু কোনো পরিবর্তন করব না, যেগুলো কম আছে সেগুলো পরিবর্তন করব। কীভাবে করবো দেখো, এখানে কম আছে তো এখানে একটা শূন্য দিলে কিন্তু এটা এটার হরটাও কিন্তু সমান হয়ে যাবে ওগুলোর মতো। তো আরেকটা শূন্য দিলাম, তো এখানে দেখো উপরে বাহান্ন ছিল, এখানে একটা শূন্য বেশি দিয়েছি বলে তো উপরে এখানে একটা শূন্য বসাতেই হবে। এবার দেখো এটা একটা শূন্য বাড়াতে হবে, আগে টুকে নিচ্ছি পাঁচ তিন চার, এখানে একশত, এখানে একটা শূন্য বাড়ালে এগুলো হরের মতো সমান হয়ে যাবে। তো এখানে একটা শূন্য বাড়ালাম বলে এখানে একটা শূন্য যাবে। এখন এটা আর এটা আর এটা এটা দেখব, তো এই চারটার মধ্যে সবথেকে ছোটো কোনটা? তো দেখো সবটার হর কিন্তু সমান আছে, তো এখন কিন্তু সহজে বোঝা যাচ্ছে কোনটা ছোট কোনটা বড়। তো দেখেন পাঁচশত তেরো, এখানে পাঁচ হাজার তিনশত চল্লিশ আছে, পাঁচশত কুড়ি আছে, পাঁচশত চৌত্রিশ আছে। তো সবথেকে ছোটো বোঝা যাচ্ছে এটা, তো এটা মানে এটা, তো বসিয়ে নেব। অতএব শূন্য দশমিক পাঁচ এক তিন। কমা দিয়েও করতে পারি বা এই এটা দিয়েও করতে পারি চিহ্ন দিয়ে। তো কমা দিয়ে করছি এবার আমি, তো করে নেব। তারপরে হচ্ছে এটা পাঁচশত কুড়ি কমা এটা পাঁচ তিন চার কমা, সরি এটা ভুল করে দিলাম, দশমিক দিয়ে বসাতে হবে। তো এটা হবে শূন্য দশমিক পাঁচ দুই, শূন্য দশমিক পাঁচ দুই, এটা শূন্যটা হবে না, আর এটা হবে মানে শূন্য দশমিক পাঁচ তিন চার, শূন্য দশমিক পাঁচ তিন চার, বুঝতে পারলে? এরপরে কোনটা হবে? এরপরে সবচেয়ে বড় এটা মানে পাঁচ দশমিক তিন চার, বুঝতে পারলে? এরপরে দেখো বি নম্বর, বি নম্বরটা কিন্তু আমি এই নিয়মেই করব, এই নিয়মে সহজও হচ্ছে আর সঠিক নিয়মে কিন্তু। তো করে দেখাচ্ছি, দেখো প্রশ্নটাকে নেব শূন্য দশমিক পাঁচ তিন ছয় কমা শূন্য দশমিক তিন তিন পাঁচ কমা শূন্য দশমিক তিন তিন পাঁচ চার কমা শূন্য দশমিক পাঁচ দুই। দেখো প্রতিটি সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রথমে প্রকাশ করব। তো শূন্য দশমিক পাঁচ তিন ছয়কে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে, তারপরে দশমিক জন্য এক, দশমিক পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। আবার এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব শূন্য দশমিক তিন তিন পাঁচকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করছি দশমিক ছাড়া সবটা সংখ্যা উপরে, আর দশমিক জন্য এক, দশমিক পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। আবার এটাকে প্রকাশ করব সামান্য ভগ্নাংশে শূন্য দশমিক তিন তিন পাঁচ চার সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে তিন তিন পাঁচ চার, আর এখানে হবে দশমিক জন্য এক আর দশমিক পরে চারটা সংখ্যা চারটা শূন্য, দুই তিন চার। এবার দেখো এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব তো শূন্য দশমিক পাঁচ দুই সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে দশমিকের জন্য এক আর দশমিক পরে একটা সংখ্যা একটা শূন্য, এই দুটো সংখ্যা আছে দুটি শূন্য। এবার দেখো সবটার হর সমান হয়েছে কিনা। দেখো সবটা কিনা হর সমান নেই, তো সবচেয়ে বড় হচ্ছে এটা হর, তো এই হরের কি দেখে দেখে সবটি হর কিন্তু সমান করতে হবে। তো প্রথমে এটা সমান করে নেব, এখানে একটি শূন্য প্রয়োজন হবে তবে কিন্তু হয়ে যাবে, তিনটি আছে চারটি শূন্য করতে হবে। তো আগে এটা টুকে নিচ্ছি পাঁচ তিন ছয় আর এখানে হচ্ছে এক হাজার, এখানে একটা শূন্য বাড়ালাম বলে উপরে একটা শূন্য দিতে হবে। এখানে সংখ্যা বসিয়ে নেব তিন তিন পাঁচ আর এখানে এক হাজার, এখানে একটা শূন্য দেব, তো এখানে একটা শূন্য দেব, এটা কিছু করব না। এটা দেখো বাহান্ন উপরে বসিয়ে দেবো আর এখানে হচ্ছে একশত, এখানে কিন্তু দুটি সংখ্যা বাড়াতে হবে, তো দুটি সংখ্যা দিলাম এখানে, তো বলে এখানে দুটি সংখ্যা দিতে হবে, বুঝতে পারলে? এবার দেখো এখানে ছোটো থেকে বড় সাজাবো, অতএব সাজিয়ে নেব। সবথেকে ছোটো হচ্ছে দেখো সবটা কিন্তু হওয়ার সমান হয়ে গেছে, এই এটা এটা আর এটা এটা দেখব। তো দেখো এখানে আছে পাঁচ হাজার দুইশত, তিন হাজার তিনশত চুয়ান্ন, তিন হাজার তিনশত পঞ্চাশ, পাঁচ হাজার তিনশত ষাট। তো সবথেকে ছোটো হচ্ছে এটা, ছোটো হচ্ছে মানে এটা শূন্য দশমিক তিন তিন পাঁচ, তীর চিহ্ন দেবো ছোটো দিকে। এবার তারপরে করব সবথেকে ছোটো, তারপরে এটা হচ্ছে, তারপরে এটা শূন্য দশমিক তিন তিন পাঁচ চার, তারপরে আবার ছোটো দিকে তীর চিহ্ন, তারপরে কোনটা হবে, তারপরে এটা হবে, এটা মানে এটা শূন্য দশমিক পাঁচ দুই, তারপরে সবশেষে এটা, এটা মানে এটা শূন্য দশমিক পাঁচ তিন ছয়। এই অঙ্কটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নিচ্ছি দুই দশমিক শূন্য কমা দুই দশমিক শূন্য শূন্য পাঁচ কমা কুড়ি দশমিক শূন্য পাঁচ কমা দুই দশমিক পাঁচ। আবার সংখ্যাগুলোকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব। দুই দশমিক শূন্য সমান উপরে দশমিক ছাড়া সংখ্যা বসাবো কুড়ি হবে, কারণ এদিকে শূন্যের মূল্য থাকে, দশমিকের জন্য এক আর দশমিক পর একটা সংখ্যা একটা শূন্য। আবার এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব দুই দশমিক শূন্য শূন্য পাঁচ সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসাবো দুই শূন্য শূন্য পাঁচ, মানে মাঝে শূন্যের মূল্য থাকে সেই জন্য বসলো। দশমিকের জন্য এক, দশমিক পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। আবার এই সংখ্যাটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব কুড়ি দশমিক শূন্য পাঁচ সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসিয়ে নেব আর দশমিকের জন্য এক, দশমিক পরে দুটো সংখ্যা দুটো শূন্য। আবার এই সংখ্যাটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, দশমিক ছাড়া সংখ্যাকে উপরে বসে নেব আর নিচে হবে দশমিক জন্য এক, দশমিক পর একটা সংখ্যা একটা শূন্য। এবার দেখো সবটার হর কিন্তু সমান নেই, যেগুলো হর সমান নেই সেগুলো হরকে সমান করব। তো সবথেকে বড় হর হচ্ছে এটা, তো এটা দেখে দেখে সবটার হর সমান করব।
আবার বসিয়ে নেবো এটাকে কুড়ি, নিচে হবে দশ। এখানে দেখো তিনটে শূন্য ছিল, এখানে একটি শূন্য আছে, আর দুইটি শূন্য বাড়াতে হবে। তো এখানে দুটি শূন্য বাড়িয়েছে বলে এখানে দুটি শূন্য দিতে হবে। এটা পরিবর্তন করব না, এটা পরিবর্তন করব। এখানে একটি শূন্য বাড়াতে হবে, তো দুই শূন্য শূন্য পাঁচ, আর এখানে হবে একশত, একটি শূন্য বাড়াবো, তো এখানে একটি শূন্য বাড়াতে হবে, সমান এখানে তিনটে শূন্য বাড়াতে হবে, তো পঁচিশ উপরে নিচে হবে দশ, এখানে আর দুটি শূন্য দিতে হবে, তো এটা হয়ে যাবে। এখানেও কিন্তু আর দুটি শূন্য দেবো, এখানে দুটি শূন্য দিয়েছি বলে। তো এখন দেখো এটা, এটা আর এটা, এটা দেখব এই চারটির মধ্যে সবথেকে ছোট কোনটা। অতএব এখানে আছে দু হাজার পাঁচশত, এখানে হচ্ছে কুড়ি হাজার পঞ্চাশ, এখানে হচ্ছে দু হাজার পাঁচ, এখানে হচ্ছে দু হাজার। তো সবথেকে ছোটো এটা বোঝা যাচ্ছে, তো এটা হচ্ছে দুই দশমিক শূন্য। তারপরে ছোটো দিকে তীর চিহ্ন দেবো বা কমা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে কোনটা হবে, তারপরে হবে এটা, এটা মানে এটা দুই দশমিক শূন্য শূন্য পাঁচ। তারপরে তীর চিহ্ন আবার দেব, তারপরে দেব এটা মানে এটা দুই দশমিক পাঁচ, তারপরে হচ্ছে সবচেয়ে বড় এটা কুড়ি দশমিক শূন্য পাঁচ। পাঁচ দাগের অঙ্কটি সম্পূর্ণ ভালোভাবে হয়ে গেল। এরপরে দেখো ছয় নম্বর, ছয় দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে বড় থেকে ছোট মানে অধক্রমে সাজায়। আবার সেমভাবে করতে হবে, যে মানে সামান্য ভাষায় প্রকাশ করতে হবে, তারপরে দিয়ে দেখতে হবে কোনটা ছোট কোনটা বড়। এটি বড় থেকে ছোট সাজাতে হবে। করে দেখা যাচ্ছে খাতায় দেখো, এ দাগ দিয়ে দিলাম। প্রশ্নটাকে নেব তেরো দশমিক তিন কমা এগারো দশমিক তিন কমা এক দশমিক তিন, এক দশমিক তেত্রিশ তিন তিন কমা দুই দশমিক তিন এক। এবার দেখো এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব তেরো দশমিক তিন সমান দশমিক ছাড়া সংখ্যাকে উপরে বসে নেব তেরো দশ দশমিক হবে না তেরো তিন, নিচে হবে দশমিকের জন্য এক আর দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। এবার এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব এগারো দশমিক তিন সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসে নেব এগারো তিন, দশমিকের জন্য এক আর দশমিকের পরে একটা সংখ্যা একটি শূন্য। আবার এই সংখ্যাটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব এক দশমিক তেত্রিশকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, উপরে হবে এক তেত্রিশ, নিচে হবে দশমিক জন্য এক আর দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। আবার এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব দুই দশমিক তিন এক সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসে নেব দুই তিন এক, আর দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখন দেখব প্রতিটার হর সমান হয়েছে কিনা। এখন দেখো প্রতিটি হর কিন্তু সমান নেই। তো সবথেকে বড় হর হচ্ছে এ দুটো, এই দুটোকে বাড়াতে হবে, হরগুলোকে বাড়াতে হবে। তো আবার অঙ্কটুকে নেব এক তেত্রিশ, নিচে হবে দশ, একটি শূন্য বাড়ালে কিন্তু সমান হয়ে যাবে, এখানে একটি শূন্য এখানে একটি শূন্য, এটাকে বাড়াতে হবে। তো অঙ্কটুকে নেব, এখানে একটি শূন্য বাড়াতে হবে, একটি শূন্য দিলাম, তো এখানে একটি শূন্য দিলাম। এখন এটা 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 দেখব সব থেকে বড় কোনটা, বড় থেকে ছোট সাজাতে বলেছে। অতএব সব থেকে বড় হচ্ছে এখানে দুইশত একত্রিশ আছে, এক হাজার একশো তিরিশ, আর এখানে একশো তেত্রিশ, আর এখানে হচ্ছে এক হাজার তিনশো তিরিশ। তো সবথেকে বড় হচ্ছে এটা এক হাজার তিনশো তিরিশ, মানে এটা তেরো দশমিক তিন। এটা হবে কি ছোটো দিকে তীর চিহ্ন, তো ছোটো এদিকে হবে, এদিকে করব, বা কমা দিয়ে তোমরা করতে পারো। এবার দেখো এটা বড় মানে এটা এগারো দশমিক তিন, তারপর আবার ছোটো দিকে তীর চিহ্ন দেব। এরপর হচ্ছে এটা বড় মানে এটা দুই দশমিক তিন এক, আবার ছোটো দিকে তীর চিহ্ন, আর সব থেকে ছোটো হচ্ছে এটা এক দশমিক তিন তিন। বুঝতে পারলে? এরপরে দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব তিন দশমিক শূন্য শূন্য সাত কমা তিন দশমিক শূন্য সাত কমা সাঁইত্রিশ দশমিক তিন শূন্য কমা সাত দশমিক এক তিন। আবার সংখ্যাগুলোকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব তিন দশমিক শূন্য শূন্য সাত সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসে নেব তিন শূন্য শূন্য সাত, মাঝে শূন্যের মূল্য থাকে সেজন্য শূন্য বসালাম। এবার দশমিকের জন্য এক আর দশমিকের পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। আবার এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব তিন দশমিক শূন্য সাত সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসে নেব তিন শূন্য সাত, শূন্যের মূল্য থাকে মাঝে শূন্য বসালাম। এবার দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটি সংখ্যা দুটি শূন্য। আবার এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব সাঁইত্রিশ দশমিক তিন শূন্যকে। আবার দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসে নেব, আর দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটি সংখ্যা দুটি শূন্য। আবার এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসে নেব সাত এক তিন, নিচে হবে দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখব সবটার হর সমান আছে কিনা। এখানে দেখো সবটার হর সমান নেই, আর সবথেকে বড় হর হচ্ছে এটা, তো এই বড় হর দেখে সবটার হর বাড়াতে হবে। তো এটা কোনো পরিবর্তন করতে হবে না, পরিবর্তন করতে হবে এগুলো। তো এটা পরিবর্তন করব, তো অঙ্কগুলো টুকে নিচ্ছি। এখানে একটি শূন্য বাড়ালে কিন্তু হয়ে যাবে হর সমান। তো একটি শূন্য বাড়ালাম, তো উপরে একটি শূন্য। আবার এখানে অঙ্কটুকে নেব সাঁইত্রিশ তিরিশ, নিচে হবে একশত, এখানে একটি শূন্য বাড়াতে হবে, তো এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য, নিচে শূন্য বাড়াতে গেলেই উপরে কিন্তু শূন্য দিতেই হবে, এটাই নিয়ম। আবার এখানে একটি শূন্য বাড়াতে হবে সাত এক তিন, আর এখানে হবে একশত, এখানে একটি শূন্য বাড়াতে হবে বলে উপরে একটি শূন্য। তো সবটার হর কিন্তু সমান হয়ে গেছে। এখন দেখব এটা, এটা আর এটা, এর মধ্যে সবথেকে বড় কোনটা। তো এখানে আছে সাত হাজার একশত তিরিশ, এখানে আছে, এখানে আছে সাঁইত্রিশ হাজার তিনশত, এখানে আছে তিন হাজার সত্তর, এখানে আছে তিন হাজার সাত। তো সবথেকে বড় এটা মানে এটা, অতএব সাঁইত্রিশ দশমিক তিরিশ, ছোটো দিকে তীর চিহ্ন দেবো। এবার সবথেকে বড় হচ্ছে এটা, মানে হচ্ছে এটা সাত দশমিক এক তিন। আবার ছোটো দিকে তীর চিহ্ন দেবো, আর তারপরে এটা বড়, তো এটা তিন দশমিক শূন্য সাত। তারপরে হচ্ছে এটা বড়, মানে এটা তিন দশমিক শূন্য শূন্য সাত। বুঝতে পারলে? এবার দেখো সি নম্বর, সিদ্ধান্তে দিলাম, প্রশ্নটিকে নেব শূন্য দশমিক আট আট কমা শূন্য দশমিক চার পাঁচ কমা আট দশমিক চার পাঁচ কমা শূন্য দশমিক আট দুই এক সাত। আবার সংখ্যাগুলোকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব। শূন্য দশমিক আট আটকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে আট আট, বাম দিকে শূন্যর মূল্য থাকে না সেজন্য বসালাম না। নিচে হবে দশমিকের জন্য এক আর দশমিকের পরে দুটি সংখ্যা দুটি শূন্য। আবার এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব শূন্য দশমিক চার পাঁচকে সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে আর নিচে হবে দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটি সংখ্যা দুটি শূন্য। আবার এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসাবো আট চার পাঁচ, আর নিচে হবে দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটি সংখ্যা দুটি শূন্য। আবার এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব শূন্য দশমিক আট দুই এক সাত সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসে নেব আট দুই এক সাত। এবার দশমিকের জন্য এক, দশমিকের পরে তিনটি সংখ্যা, এই চারটি সংখ্যা, তো চারটি শূন্য, দুই তিন চার। এবার দেখব প্রতিটার হর সমান আছে কি নেই। এখন দেখো প্রতিটা হর কিন্তু সমান নেই, তো সবথেকে বড় হর হচ্ছে এটা, তো এই হর দেখে সবটার হর কিন্তু সমান করতে হবে। তো এটার হর বাড়াতে হবে, তো অঙ্কটুকু নেব একশত, নিচে এখানে চারটে শূন্য ছিল, এখানে দুটো শূন্য আছে, আর দুটো শূন্য প্রয়োজন, দুটো শূন্য দিলাম, তো এখানে দুটো শূন্য বসাতে হবে। আবার এখানে দুটো শূন্য বাড়াতে হবে, তো অঙ্কটুকু নেব, তো এখানে দুটো শূন্য বাড়ালাম, তো উপরে কিন্তু দুটো শূন্য দিলাম। এখানে দুটো শূন্য বাড়াতে হবে, তো অঙ্কটিকে নেব আট চার পাঁচ, নিচে হবে একশত, দুটো শূন্য বাড়ালাম বলে আবার উপরে কিন্তু দুটো শূন্য দিলাম। এখন দেখব এটা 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 এটার মধ্যে সবথেকে বড় কোনটা। তো এখানে দেখো আট হাজার দুইশত সতেরো আছে, এখানে আছে চুরাশি হাজার পাঁচশত, এখানে আছে চার হাজার পাঁচশত, এখানে আছে আট হাজার আটশত। তো সবথেকে বড় এটা, মানে এটা, অতএব আট দশমিক চার পাঁচ। বড় থেকে ছোটো বলেছে, তো ছোটো দিকে তীর চিহ্ন। এবার তারপরে দেখো সবথেকে বড় কোনটা, সবথেকে বড় হচ্ছে এটা, মানে এটা শূন্য দশমিক আট আট। সব তারপরে সবথেকে বড় কোনটা, তারপরে বড় হচ্ছে এটা, মানে এটা, ছোটো দিকে তীর চিহ্ন শূন্য দশমিক আট দুই এক সাত। তারপর আবার ছোটো দিকে তীর চিহ্ন, তারপরে সবথেকে ছোটো হচ্ছে এটা, মানে এটা, তো বসিয়ে নেব শূন্য দশমিক চার পাঁচ। দেখো তোমাদের আমি এই অঙ্কগুলো সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটা অঙ্ক ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।